আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। শিক্ষকদের ভাগ্যাকাশে কেবল অপমান, অবহেলা, অপদস্থ হওয়াই জুটছে। ইতিমধ্যে রমজানের মাঝামাঝি সময় চলে আসলো, কিন্তু অনেক শিক্ষককেই অনাহারে অর্ধাহারে রোজা থাকতে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক জায়গাতে আমরা নিউজ পত্রিকাগুলোও দেখতে পাচ্ছি যে একটা ডিম তিনজনে ভাগ করে পর্যন্ত খেতে হচ্ছে। তবুও যেন কর্তৃপক্ষের উদাসীনতার শেষ নেই। তবে আশার কথা হলো, অল্প কিছুক্ষণ আগে ফেব্রুয়ারি মাসের বেতন EFT তে সেন্ড করা হয়েছে এবং বোনাস যেটা সেটাও ঈদের আগেই EFT তে সেন্ড করে দেয়া হবে। যদিও এটা একেবারে সামান্য, আগের মতোই 25% বোনাস পাচ্ছেন বেসরকারি শিক্ষকরা। ইতিমধ্যে বোনাসের বিষয়ে কাজ চলছে। এইদিকে মার্চের বেতন পাওয়ার সম্ভাবনা আসলে খুবই ক্ষীণ। আপনারা দেখতে পাচ্ছেন যে মার্চ নিয়ে কিন্তু কাজ চললেও এখনও তেমন কোনো অগ্রগতি নেই। আপনারা এই যে দেখুন যে ফেব্রুয়ারি মাসের এমপিও এটা EFT তে সেন্ড করা হয়েছে। এমপিও EFT তে সেন্ড করার পরে বেশ কিছু প্রসিডিউর আছে, সেই প্রসিডিউরের পরেই শিক্ষকরা তাদের নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টে বেতনের মেসেজ পেয়ে থাকেন এবং তারপর সংশ্লিষ্ট ব্যাংক থেকে বেতন উত্তোলন করতে পারেন। এই যে দেখুন ফেব্রুয়ারি বেতন শিট কিন্তু হয়েছে, আপনারা শিট দেখতে পাচ্ছেন। কিন্তু এই বেতন আসলে শিক্ষকরা, এমপিওভুক্ত প্রতিটা শিক্ষকরাই কিন্তু ঋণ দায়গ্রস্ত, অর্থাৎ ঋণের বোঝা নিয়ে তারা আসলে বর্তমানে আছেন। এবং পঞ্চম ধাপের যারা রয়েছেন তারা কিন্তু একসাথে 3 মাসের বেতন পেতে যাচ্ছেন, অর্থাৎ ডিসেম্বরের EFT স্যালারি এবং জানুয়ারি এবং আজকে সর্বশেষ ফেব্রুয়ারি মাসের EFT তে পঞ্চম ধাপে যাদের নাম এসেছে তাদের যুক্ত হয়েছে, তারা খুব অল্প সময়ের মধ্যেই বেতন পেয়ে যাবেন। আর যারা ফেব্রুয়ারি মাসে বেতন পাবেন তাদেরটাও কিন্তু যুক্ত হয়েছে। তবে আমরা আশা করব যে কর্তৃপক্ষ মার্চ মাসের বেতনটাও যেন দিয়ে দেয়, তাহলে হয়তো শিক্ষকদের ঋণ কিছুটা ঈদের আগেই পরিশোধ করা সম্ভব হবে। তা না হলে কিন্তু ঋণের বোঝা মাথায় থাকবেই। আসলে এমপিওভুক্ত শিক্ষকদের যে বেতন ভাতা বা উৎসব বোনাস দেওয়া হয় সেটা কিন্তু একেবারে অপ্রতুল। এটা নিয়ে অনেক কথা হয়, অনেক কথা হচ্ছে, কিন্তু আসলে কাজের কাজ কিছুই না। এখনও পর্যন্ত উপদেষ্টা মহোদয়, নতুন যে উপদেষ্টা, তিনি কিন্তু এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো কথাই বলেননি। পূর্ববর্তী যে উপদেষ্টা ছিল তিনি যতটুকু বলে গেছেন, জানি না কতটুকু সেটা বাস্তবায়ন হবে, সেটাও এখনও নিশ্চিত নয়। তবে কোরবানির ঈদ তো খুব বেশি দূরে নয়, অল্প সময়। তো এই প্রসিডিউরগুলো আসলে আমলাতান্ত্রিক জটিলতা জাতীয় প্রসিডিউরগুলো কিন্তু বেশ সময় সাপেক্ষ ব্যাপার। এই জন্য ঈদ বোনাস কত পার্সেন্ট হবে, বাড়ি ভাড়া কত পার্সেন্ট হবে, এতদিনে এটা নির্ধারিত হয়ে যাবার কথা। এবং নির্ধারিত হওয়ার পরে প্রসিডিউর শুরু না করলে তো আর ঈদের আগে সেটা দিতে পারবে না। কাজে এটা এখন থেকে এটা আলোচনার মধ্যে থেকে এবং প্রজ্ঞাপন হওয়া উচিত। প্রজ্ঞাপন হলে তবেই হয়তো একটা নিশ্চয়তা পাওয়া যাবে যে হ্যাঁ, কিছুটা বৃদ্ধি পাচ্ছে। যদিও সেটা সম্ভাবনা আছে একেবারে অপ্রতুল হওয়ারই। যদি অপ্রতুল হয় তাহলে তো যেই লাউ সেই কদুই, অর্থাৎ শিক্ষকদের ভোগান্তি থাকবেই। এমপিওভুক্ত শিক্ষকদের নিয়ে আসলে মানে নানা রকম অবহেলার আর শেষ নেই। এই শেষ আসলে কবে হবে তা আমরা জানি না। যদিও বৈষম্যহীন বাংলাদেশ গড়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু শিক্ষকদের মধ্যে, এমপিও শিক্ষকদের মধ্যে বিশেষ করে যত রকম বৈষম্য রয়েছে, এত রকম বৈষম্য দূর করার জন্য আসলে কোনো পদক্ষেপ কিন্তু আমরা দেখতে পাই না। এই দিকটাতে আসলে সকলকে হতাশ হতে হয়। আজকেই হয়তো মন্ত্রণালয়ে ওই বেতনের অনুমোদন হতে পারে বা অনুমোদনের প্রস্তাব যাওয়ার পরে খুব দ্রুতই হয়তো হবে, যেহেতু EFT তে বিষয়টি সেন্ড করা হয়েছে বেতনের বিষয়টি। সকলে ভালো থাকবেন আর অবশ্যই লেগে থাকতে হবে, এমপিও শিক্ষকদের লেগে থাকতে হবে, কারণ কোনো কিছুই আসলে লেগে না থাকলে আদায় হয় না। যত দাবি দেওয়া আছে এই দাবি দেওয়াগুলো নিয়ে ভবিষ্যতে আরও জোরালো পদক্ষেপ নেওয়ার চেষ্টা করতে হবে।
রাইট।
ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
লেগে আছি ঠাডার মতো।